প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন যেখানে উপস্থিত রয়েছি ভোলা জেলার চরফ্যাশন বইয়ারহাট। প্রতিনিয়ত আপনাদেরকে গরুর বাজার নিয়ে আপডেট জানানোর চেষ্টা করি, তারই ধারাবাহিকতা কিন্তু আজ আমরা এখানে এসেছি। তো আমরা রয়েছে একটি প্রান্তিক খামারের পাশে, যিনি এই বাজারের সবচেয়ে বড় যে গরুটা সেই গরুটা নিয়ে আজকে বাজারে এসেছেন। তো আমি একটু ওনার কাছে জানতে চাইবো যে আজকে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটার আজকে বাজার দর উনি কত দিয়েছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি গরুটা কার আপনার?
জি আমার।
ও আচ্ছা আচ্ছা। তো এই গরুটা আসলে বয়স কত একটু জানতে চাচ্ছিলাম।
ওটা সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। তো এই গরুটা আসলে কত টাকা বিক্রি করতে চাচ্ছেন আপনি?
আপনি এক লাখ আশি হাজার টাকা বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা, দাম কত টাকা বলেছে যারা কিনতে এসেছে তারা?
এখন পর্যন্ত কিছুই বলেনি।
ও আচ্ছা, এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু তো এটা, এটা মনে হচ্ছে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি এক লক্ষ।
হ্যাঁ, এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম।
সেলিম ভাই গরু কিন মালিককে?